আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন বংশ পরিচয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ এবং মাতা আমিনা উভয়ই মক্কার শ্রেষ্ঠ কুরাইশ বংশের ছিলেন। সে সময় আরবের অধিবাসীগণ কতিপয় গোত্রে বিভক্ত ছিল। তার মধ্যে কুরাইশ গোত্রই ছিল সবচেয়ে সম্মানিত ও মর্যাদাশালী। মক্কার সুবিখ্যাত কাবা শরীফের রক্ষণাবেক্ষণ এবং তৎসংশ্লিষ্ট অন্যান্য দায়িত্ব পালনের ভার অর্পিত ছিল তাদের ওপর। দুনিয়ার বিভিন্ন এলাকা হতে আগত কাবা জিয়ারতকারী ও হাজিদের খেদমত, যথা তাদের খাওয়া, থাকার ও নিরাপত্তা প্রভৃতির সুষ্ঠু ব্যবস্থাদি তারাই করতেন। অবশ্যই ওই কুরাইশ বংশীয়দের মধ্যেও আবার কতগুলো শাখা প্রশাখা ছিল। তাদের মধ্যে হাশেমি শাখা, উমাইয়া শাখাই ছিল প্রধান এবং বিশেষ উল্লেখযোগ্য ও অধিক সম্মানিত। সে জামানায় কুরাইশ গোত্রের মধ্যে আবদে মানাফ সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন। তিনি সবচেয়ে জ্ঞানীগুণী ও যোগ্য ব্যক্তি ছিলেন বলে কাবা ঘরের সম্পূর্ণ দায়িত্ব তার উপরই ন্যস্ত ছিল। তিনি বিদেশাগত হাজিদের দেখাশোনা, তত্ত্বাবধান এবং নিরাপত্তা বিধান করতে আপ্রাণ তৎপর থাকতেন। আবদে মানাফের দুপুত্র ছিল। তন্মধ্যে ছোট পুত্র হাশেম ছিলেন অধিকতর যোগ্য। তাই আবদে মানাফের পরলোক গমনের পর পিতার সমস্ত দায়িত্ব তার উপরই ন্যস্ত হল। হাশেম অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি ছিলেন বলে তার নামানুসারে তার অধস্তন বংশ শাখা হাশেমি কুরাইশের শাখা নামে অভিহিত হয়ে এসেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই বংশের লোক, তাই তাকে হাশেমি নবী বলে আখ্যায়িত করা হয়। দুনিয়ার মানব ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, আদি মানব হযরত আদমই আল্লাহর আদেশে কাবাঘর নির্মাণ করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের জামানায় প্রবল বন্যায় তা একেবারে বিলীন হয়ে যায়। এরপর মহান আল্লাহ তাআলার আদেশক্রমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম যথাস্থানে তা পুনর্নির্মাণ করেন। প্রথম অবস্থা হতেই তা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ পবিত্র ইবাদত ঘর হিসেবে গণ্য এবং সুপরিচিত। হুজুরে পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন বংশধারায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিসসালাম ছিলেন ৭০তম স্থানীয় ব্যক্তি। এজন্য তাকে ইসমাইল বংশীয় নবীরূপে আখ্যায়িত করা হয়ে থাকে। আর যেহেতু তার ঊর্ধ্বতন বংশধারায় দ্বাদশতম স্থানীয় ব্যক্তি ফিহিরের অন্য নাম ছিল কুরাইশ, এজন্য ফিহিরের অধস্তন বংশধারাটি কুরাইশ বংশ নামে আখ্যায়িত হতে থাকে। আর এ কারণে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশি নবী বলা হয়। তারপর আবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন বংশধারায় চতুর্থ স্থানীয় ব্যক্তির নাম হাশেমের নাম অনুসারে সেই থেকে উক্ত কুরাইশ শাখাটি হাশেমি কুরাইশ নামে অভিহিত হতে থাকে। এ কারণেই শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশেমি নবী নামে অভিহিত। আরবে সেকালে দেবদেবীর মূর্তি পূজার প্রচলন ছিল প্রবল এবং এ ছিল সে জামানায় আরবের প্রধান ধর্মীয় রীতি। অবশ্য কিছু কিছু লোক তাওহিদ বা এক আল্লাহর বিশ্বাসী ছিল, তবে তার সংখ্যা ছিল খুবই নগণ্য। মক্কায় মূর্তি পূজার প্রাবল্যের অনুমান ও এ ঘটনা দিয়েই বলা চলে যে সে সময় পবিত্র কাবা ঘরের আরবের প্রধান প্রধান ৩৬০টি দেবমূর্তি ছিল। তৎকালেও কাবা ঘরে হজ আদায়ের রীতি ছিল। হাজিগণ কাবা ঘরের চতুর্দিকে সাতবার প্রদক্ষিণ তাওয়াফ করত আর ওই দেব মূর্তিগুলোর পূজা অর্চনা করত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্দা আবদে মানাফের এক শাখায় আব্দুল মুতালিবের পুত্র আবদুল্লাহ ছিলেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা, আর অন্য শাখায় আব্দুল ওয়াহাবের কন্যা আমেনা ছিলেন তার জননী। তাই হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতৃ মাতৃ উভয় দিক দিয়েই আরবের সর্বশ্রেষ্ঠ অভিজাত কুরাইশ বংশের ব্যক্তি ছিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।